ভাই ব্রাদারগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? রয়্যাল এনফিল্ড হান্টার হান্টার নিয়ে আজকে যাব মূলত হালকা পাতলা একটা সার্ভিস দিতে। আর সার্ভিস দেওয়ার কারণ হলো কালকে অথবা পরশু দিন হয়তো শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিব এই হান্টার নিয়ে। অনেক ভিডিও থাকবে আপনাদের সাথে ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা একটু সার্ভিস সেন্টারের দিকে যাই। আজকের এই সার্ভিসটা বা সার্ভিস করা কিছুই লাগবে না, গাড়ি ভালো আছে, তাও যেহেতু হালকা পাতলা একটা ট্রিপে যাব ওই হিসেবে একটু জাস্ট দেখায় নিব, আর কিছু না। মূলত আজকে শোরুমে কিছুই করতেছি না, রয়্যাল এনফিল্ড শোরুমে যাচ্ছি না। আমার একটি বন্ধু রয়্যাল এনফিল্ডে চাকরি করতো শোরুমে সার্ভিস সেন্টারে, ও এখন ওইখান থেকে চাকরি ছেড়ে দিয়ে আশেপাশে চলে আসে। ওর এখানে মূলত যাবো, একটু ট্রায়াল দিবে কোনো প্রবলেম আছে কিনা বা কোনো কিছু করা যায় কিনা, আর যদি না থাকে এইভাবে হয়তো কালকে ছুটবো ইনশাল্লাহ। এইখানেই তাজিম আছে। ব্রেক শুটা ঘষা মাজা করা হলো, এটা ওয়াশ করা হলো, এখন হলো ক্লাচের পালা। আর ট্যুর থেকে এসে হয়তো ইঞ্জিন সাউন্ড একটু অ্যাডজাস্ট করব, এখন আপাতত ঠিক আছে। গাড়ি সার্ভিসের পর আবার ওয়াশও হয়ে গেল, যেহেতু ট্যুরে যাব একটু পরিষ্কার বা সৌন্দর্যের দরকার আছে, এই জন্য আবার তাজিম ওয়াশও করে দিয়ে দিছে। যাক, এখন চালা হয়তো আরেকটু ভালো লাগবে, এমনি গাড়ি ভালো ছিল, এখন আরেকটু হয়তো ভালো লাগবে। আর বাকি টুকিটাকি কাজটা ট্যুর থেকে এসে হয়তো করাবো ইনশাল্লাহ। এখন গাড়িটা আগের থেকে আরেকটু বেটার মনে হচ্ছে। এই যে ব্রেকিং ট্রেকিং এমনিও ভালো ছিল, সব কিছু ঠিক ছিল, তাও চিন্তা করলাম যে দূরে যাবো ট্যুর দিতে, টুকিটাকি হালকা পাতলা কিছু করে নেই, এই হিসেবে মূলত টুকিটাকি ব্রেকিং বা ক্লাচ এটা সেটা একটু টুকিটাকি এটা সেটা করলাম, আর কিছু না। ঠিক আছে, তাহলে ভাই ব্রাদারগণ দেখা হবে একদম ট্যুরে ইনশাল্লাহ।